নমস্কার সবাইকে, আমি মৌমিতা আর আপনারা দেখছেন let's cook with Moumita. আপনারা তো অনেক রকম নাড়ু বানিয়েছেন, তবে একবার এমন সুজি দিয়ে নাড়ু বানিয়ে দেখতে পারেন, দারুণ লাগে। তো চলুন এই সুজি দিয়ে নাড়ুর রেসিপিটা শুরু করা যাক। এই নাড়ু বানানোর জন্য আমি চীনাবাদাম ব্যবহার করেছিলাম, তাই প্রথমে চীনাবাদামটাকে ভেজে নেব। কড়ার মধ্যে কিছুটা নুন নিয়ে নিয়েছি, নুন দিয়েই চীনাবাদামটাকে ভেজে নেব। এখানে আমি অনেকটা পরিমাণে একেবারে বাদাম ভেজে নিয়েছিলাম, তবে নাড়ুর জন্য এতটা বাদামের প্রয়োজন নেই। বাদামগুলোকে 5 থেকে 7 মিনিট সময় নিয়ে কন্টিনিউ নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু বাদামগুলো পুড়ে যেতে পারে। আর এই বাদামগুলোর গা যখন একটু লাল লাল হতে শুরু করবে তখন এগুলোকে নুনের মধ্যে থেকে তুলে নেব। বাদামগুলো যেহেতু এখন গরম আছে, তাই তুলে নেওয়ার পরও কিন্তু বাদামগুলোর গা বেশ খানিকটা আরও লাল লাল হয়ে যাবে। বাদাম ও নুনগুলোকে তুলে নিয়ে ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সুজি। এখানে আমি 250 গ্রামের মতো সুজি নিয়েছিলাম। সুজিটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। ওই সুজিটাও 5-7 মিনিট সময় নিয়ে ভেজে নিতে হবে। 5-7 মিনিট পর যখন সুজিটা একটু লাল লাল হতে শুরু করবে তখন এটা একটা পাত্রে তুলে নেব। আর এই পর্যায়ে সুজিটা কিন্তু খুব তাড়াতাড়ি নামিয়ে নিতে হবে, নাহলে কিন্তু সুজিটা পুড়ে যেতে পারে। এরপর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি বেশ খানিকটা জল আর দিয়ে দিয়েছি চিনি। আর চিনিটা কিন্তু সুজির পরিমাণেই দিতে হবে, মানে চিনিটাও আমি 250 গ্রাম নিয়েছিলাম। এরপর দিয়ে দেব বেশ খানিকটা নারকেল কোড়া। আর টেস্টটা ব্যালেন্সের জন্য দিয়ে দেব সামান্য নুন। নুনটা আপনারা নাও দিতে পারেন। এরপর একটু খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। দিয়ে দিয়েছি এখানে 3টের মতো এলাচ। এলাচটাকে আমি খুব ভালো করে একটু ভেঙে নিয়েছিলাম। এরপর যখন এই চিনি আর নারকেলের জলটা কমে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বাদাম। বাদামটা আমি খোসা ছাড়িয়ে কিছুটা বাদাম একটু গোটা রেখেই গুঁড়ো করে নিয়েছিলাম, আর কিছুটা বাদাম একটু গোটা গোটাই রেখেছিলাম। বাদামটাকেও একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো ভেজে রাখা সুজিটা। আর এই সুজিটা দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আরও 2-4 মিনিটের জন্য এই সুজির সাথে সমস্তটা নেড়ে চেড়ে নিতে হবে। 2 থেকে 4 মিনিট ধরে খুব ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এটা কিন্তু নাড়ুর জন্য একদম রেডি হয়ে গিয়েছে। এরপর এটাকে একটা পাত্রে নামিয়ে নিয়ে নাড়ুগুলো গড়ে নেব। আর এই মিশ্রণটা কিন্তু হালকা গরম থাকা অবস্থাতেই নাড়ুগুলো রেডি করে নিতে হবে, তাই পাশে আমি একটা ঠান্ডা জলের পাত্র নিয়ে নিয়েছি। আপনারা যদি হালকা গরম সহ্য করে নিতে পারেন সেক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না, আর যদি হালকা গরম সহ্য করতে না পারেন তাহলে আমার মতন এমন একটা পাশে ঠান্ডা জলের পাত্র নিয়ে নিতে পারেন।
সেক্ষেত্রে।
এই নাড়ুগুলো গড়ে নেওয়ার সময় এই ঠান্ডা জলের মধ্যে হাত কিছুটা ডুবিয়ে ডুবিয়ে রেখে নাড়ুগুলো খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। দেখুন কত সহজে ও কত কম সময়ের মধ্যেই কিন্তু আমার এই সুজির নাড়ুটার বানিয়ে নেওয়া হয়ে গেল। এই একই পদ্ধতিতে আমি সব নাড়ুগুলোও রেডি করে নেব। তো এই নাড়ুর রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।